আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এক একজন নবী যখন এক একটা গোত্রের মধ্যে পাঠাইতেন, ওই নবীর কালে এক একটা কিতাব দিয়েছেন। আসমানি কিতাবের মধ্যে চারটা চারখানি আসমানি কিতাব হলো প্রসিদ্ধ কিতাব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে বোঝানোর জন্য একটা কিতাব দিয়েছেন। সেই কিতাবের নাম হলো তাওরাত কিতাব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নবুয়ত দিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার গোত্রের মধ্যে পাঠাইলেন, পাঠানোর পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে বোঝানোর জন্য, সঠিক রাস্তা দেখানোর জন্য ইনজিল কিতাব দিয়েছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রের মধ্যে যখন আল্লাহ তাআলা এই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দিয়েছেন, তখন ওই নবীকে একটা কিতাব দিয়েছেন, যে কিতাবের নাম হলো জাবুর কিতাব। কয় কিতাব গেল? তিনখানা কিতাব গেল, তাওরাত, ইনজিল, জাবুর। শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন দিয়েছেন। সুবহান। দেখেন এক একটা নবীর মধ্যে আল্লাহ তাআলা কি করছেন, এক একটা কিতাব দিয়েছেন। সর্বশেষ নবী এবং সর্বশেষ কিতাব কি? আল কোরআন। তা আমাদের ভাগ্যটা কত ভালো না? এই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরা পর্যন্ত কেঁদেছেন যে আরে মুহাম্মদের উম্মত যদি পেতে পারতাম তাহলে তো অনেক ভাগ্যবান হতে পারতাম। আর আজকে আমরা তো না চাইতেই পেয়ে গেছি। একটা জিনিস মানে একটা ডাকের একটা কথা আছে যে না চাইতে যদি কেউ পেয়ে যায় তাহলে সেটার মূল্য কিন্তু সে বুঝে না। এমন হয়েছে। আমরা যদি আজকে ওই নবী নবীরা যেহেতু আফসোস করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য, আর আমি আপনি সাধারণ উম্মত মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর থেকে আমরা নবী দাবি করতেছি, এটার জন্য কি আমাদের একটু খুশি হওয়ার দরকার না? আল্লাহ রাসূলের যে সুন্নত আছে সুন্নত মোতাবেক আমাদের জীবনটা চালানোর দরকার না? অবশ্যই দরকার, কিন্তু আমরা চালাই গেছি।